আসসালামু আলাইকুম। সো এখন যেটা দেখবো এটা হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন, সেটা হচ্ছে যে PC, SP, EAR এবং IR এর কাজগুলো কি। সো প্রথম বিষয় হচ্ছে PC জিনিসটা কি। পিসির ফুল ফর্ম হচ্ছে প্রোগ্রাম কাউন্টার। এখন দেখেন আমরা হয়তো কোনো একটা কাজ করছি, let's say কোনো একটা কাজ করছি, আমরা উপরে কোনো একটা কাজ করছি। এখন আমাদের পরবর্তী কাজ ছিল LDA, মানে লোড অ্যাকুমুলেটর, 500 নাম্বার অ্যাড্রেস থেকে যে ডেটাটা আছে ওটা অ্যাকুমুলেটরে লোড করো। তো দেখেন এখন একটা কাজ হয়েছে, এর পরবর্তী কোন কাজটা হবে, পরবর্তী যে কাজটা কি হবে এইটা হচ্ছে মেনলি থাকে হচ্ছে আপনার PC এর মধ্যে, বা PC হচ্ছে মেনলি এটাকে কন্ট্রোল করে এবং CPU কে বলে তুমি একটা কাজ শেষ করছো না, এখন তোমার পরবর্তী কাজ হচ্ছে এটা, এখন তার পরবর্তী কাজ কোনটা হবে সেটাও তার কাছে থাকবে। তার মানে হচ্ছে আমাদের পিসির কাছে হচ্ছে পরবর্তী যে ইনস্ট্রাকশনটা CPU নেবে তার অ্যাড্রেসটা নিজের কাছে রেখে দেওয়া, বুঝতে পারছেন? পরবর্তী যে কাজটা হবে তার অ্যাড্রেসটা নিজের কাছে রেখে দেবে। আচ্ছা, এখন হচ্ছে এফেক্টিভ অ্যাড্রেস রেজিস্টার, এটার কাজ হচ্ছে যে মেমোরি থেকে ডেটা আনতে হলে কোথা থেকে আনবে। আচ্ছা আমি বুঝলাম যে ঠিক আছে, যে এই কাজটা আমাদের করতে হবে, এখানকার অ্যাড্রেস হচ্ছে PC আছে, তো PC CPU কে বললো আচ্ছা এই কাজটা তোমাকে করতে হবে। তো এখন এই যে 500 নাম্বার অ্যাড্রেস, এই অ্যাড্রেস থেকে তো ডেটা আনতে হবে, তো এই অ্যাড্রেসটা কোথায় আছে? তো এই কাজটা হচ্ছে মেনলি আপনার effective address register mainly কাজটা করে যে এটা কই আছে, কোথায় যে আছে ওই কাজটা করার দায়িত্ব কার, ওটা হচ্ছে effective address রেজিস্টারের কাজ। মেমোরি থেকে ডেটা আনতে হলে কোথা থেকে আনবে, এটা কাজ হচ্ছে আপনার এফেক্টিভ মেমোরি রেজিস্টার। এখন স্ট্যাক পয়েন্টার জিনিসটা কি? আচ্ছা দেখেন আমরা যখন প্রোগ্রাম করতাম, তাই না, প্রোগ্রাম যখন করছি তখন একটা জিনিস দেখে আপনাকে, তাহলে এটা একটু রিয়েল টাইম এক্সাম্পলের দরকার আছে, otherwise it will be very difficult for you. So আমি একটা ফাংশন লিখি C++ C, তো সি সরি ফর এটা অ্যাকচুয়ালি C++ হবে, তো সি ধরুন দেখেন এখানে একটা বিষয় হচ্ছে যে C++ হচ্ছে আপনার C, C++, Python, Java, JavaScript সব হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো এখানে আমরা বিভিন্ন ধরনের কাজ টাজ করতে পারি এবং C++ খুবই পাওয়ারফুল, এর মাধ্যমে আপনার ওয়েব ডেভেলপমেন্ট, গেম ডেভেলপমেন্ট, আপনারা নাম শুনছেন ফ্রি ফায়ার, তারপর হচ্ছে পাবজি, এগুলো মেইনলি C++ দিয়ে করা, খুবই পাওয়ারফুল একটা ল্যাঙ্গুয়েজ এবং খুবই ফাস্ট, এবং পাইথন মেইনলি C++ দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে, জানার জন্য বলে রাখলাম। এখন একটা জিনিস দেখেন যে C++ এ ফার্স্টে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বেসিক টেমপ্লেটটা নিলাম সি এর মতো। তো এখন আমি একটা ফাংশন লিখবো, ঠিক আছে। তো ফাংশন লিখতে হয় ভয়েড, একটা ফাংশনের নাম লিখলাম let's say run. এখন তারপরে এর মধ্যে জাস্ট একটা জিনিস লিখবো, সেটা হচ্ছে let's say আমি প্রিন্ট করে দেবো। তো প্রিন্ট করতে হয় সি আউট দিয়ে, মানে কনসোল আউট করে দাও, let's say Shaon. আচ্ছা এখন এর মধ্যে আমি সি আউট করলাম, It's in main function. আমি এটা রান করি, ঠিক আছে? সো রান করলাম, রান করলে এখানে আউটপুটটা দেখতে পারবেন। সো রান করছি আমি, একটু ওয়েট করতে হবে। আচ্ছা, আরেকবার রান করবো নাকি, আরেকবার রান করি। তো এখানে ব্যাপারটা হয়েছে কি, ওকে, সো আরেকবার রান করি। অনেক সময় পর আপনার ভিজুয়াল কোডটা আমি রান করছি, এই জন্য আর কি প্রবলেম করতেছে। তো দেখেন কি আউটপুট আসলো, it's in a main function. But আমি তো একটা ফাংশন লিখছিলাম, এটা মেইন ফাংশন থেকে রান হয় ভালো কথা, বাট এটা তো আমি একটা ফাংশন লিখছিলাম, এটা কেন রান হলো না? মানে এটার মধ্যে তো আপনার সি আউট সাউন্ড লিখছিলাম, এটা আসলো না কেন? সো দেখেন, আমরা যখন কোনো একটা প্রোগ্রাম করি বা এই টাইপের যখন কাজগুলো করি, তখন আমাদের মেমোরিতে একটা অস্থায়ী একটা স্টোরেজ আছে, যার নাম হচ্ছে স্ট্যাক মেমোরি। স্ট্যাক মেমোরি আপনারা যখন জাভা করছিলেন তখন দেখবেন একটা নাম আপনি শুনছেন, আমি বলছিলাম আর কি, যেটা আমার ভিডিওটা দেখে থাকেন, যে স্ট্যাক ওভারফ্লো এক ধরনের প্রবলেম আছে। আচ্ছা, তো স্ট্যাক যে কাজটা করে, যে আপনার কোন কাজটা আগে হবে কোন কাজটা পর হবে, এগুলো আপনাকে হচ্ছে বলে দেয়। যেমন first of all main function run হবে, তখন স্ট্যাকের মধ্যে মেইনটা লোড হয়ে যাবে, মেইনটা লোড হলো, তারপরে এই সব কাজ টাজ করবে, কিন্তু এখানে আসবে না, এখানে দেখবে না। কিন্তু এটা কখন দেখবে? যখন এর মধ্যে আপনি ফাংশনকে কল করেন। যখন এখানে আমি ফাংশনকে কল করলাম, মেইন ফাংশনকে কল, সরি মেইন তো না, রান ফাংশনকে কল করলাম। রান ফাংশনকে কল করা মানে রান ফাংশনকে বললাম তুমি এক্সিকিউট হও, মানে তুমি এখন তার মধ্যে যে কাজটা আছে ওই কাজটা করো তুমি। এখন দেখবেন এখানে এই দেখেন সাউন্ডটা চলে আসছে এখানে, দেখছেন? আচ্ছা, আমি একটা কাজ করি, এখানে একটা কাজ করি, সেটা হচ্ছে যে এন্ড লাইন দিয়ে দিই একটা। এন্ড লাইন মানে কি, নতুন একটা লাইন প্রিন্ট করি। ওকে, এখন যদি রান করে দেখবেন, ওকে, সো যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে আমাদের এন্ড লাইনটা অ্যাকচুয়ালি এখানে দিতে হবে, এন্ড এল। ওকে, এখন রান করি, তাহলে বুঝতে পারবেন যে আমাদের মেইনলি স্ট্যাক পয়েন্টার জিনিসটা কি। তো দেখেন এখানে সাউন্ড এখানে নিচের লাইনে চলে আসছে। এখন ব্যাপারটা হচ্ছে যে যখন আমি এখানে কল করব, সাউন্ডটা কল করছি, তো তখন যে ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা প্রোগ্রাম মেইন ফাংশন থেকে শুরু হবে। C++ বলি বা সিতে বলি, পাইথনে বলি, পাইথনে তো মেইন ফাংশন দেখেন না, বাট এখানে একটা ঝামেলা আছে, মানে অন্যভাবে কাজ করে, ওটা একসময় দেখাই দেবো। সো এখন দেখেন, সো আমি মেইন ফাংশন থেকে রান হবে, সো মেইন ফাংশনটা স্ট্যাকে লোড হয়ে গেল, এটা হচ্ছে স্ট্যাক মেমোরি মনে করতে পারেন। তারপর এটা রান করবে, রান করার পর দেখবে এখানে রান একটা ফাংশন আছে, তো তখন স্ট্যাকে রান ফাংশনটা লোড হবে, রান ফাংশন লোড হবে। তো এই স্ট্যাকে একটার পর একটা জিনিস লোড হচ্ছে না, কোনটার পর কোনটা কাজ হবে, তো এখন কোনটা কাজ করবে, মানে এই যে মনে করেন এই ফার্স্ট অফ অল প্রোগ্রামটা রান করলাম, এখন কোনটা কাজটা হবে, তো এই যে এটার যে পয়েন্টার বা এটার যে কোন কাজটা করবে, এটা যেটা ধারণ করে রাখবে, মানে এখন কোন কাজটা হবে সেটা যে ধারণ করে রাখবে তাকে বলা হয় স্ট্যাক পয়েন্টার। অর্থাৎ স্ট্যাকের মধ্যে কার কাজ আগে হবে, কার কাজ পরে হবে, এখন কার কাজটা হবে, এগুলো মেনলি কি রাখে, যে রাখে তার নাম হচ্ছে স্ট্যাক পয়েন্টার।
ঠিক আছে? দেখেন এটি একটি মেমোরি পয়েন্টার রেজিস্টার, এটি স্ট্যাকের লিখিত যে সর্বশেষ বাইনারি অ্যাড্রেস ধারণ করে, অর্থাৎ স্ট্যাকের উচ্চ অ্যাড্রেসটা ধারণ করে। অর্থাৎ দেখেন এই যে যখন এই যে আপনার মেইন ফাংশনটা রান হলো তখন কি হবে, মেইন ফাংশনটা মনে করেন এখান থেকে চলে গেল, তারপর রান ফাংশন রান হবে, তারপর রান ফাংশনটা গেল, তারপর আরও যদি কিছু থাকে সেগুলো রান হবে। মেনলি এরকম ওয়ান বাই ওয়ান হয়, এবং যেটা একটা রান হওয়ার পর ওটা মনে করেন মুছে যাবে, এবং তারপরে যেটা থাকবে ওটাই হবে স্ট্যাকের পয়েন্টার। তার মানে স্ট্যাক মেমোরি হচ্ছে একটা অস্থায়ী মেমোরি, যার মধ্যে আমরা যখন কোনো প্রোগ্রাম রান করি, কোনো ফাংশন রান হয় বা এই টাইপের যখন কোনো কাজ হয়, তখন কোনটার পর কোনটা হবে এবং সেটা এখন হচ্ছে তার অ্যাড্রেসটা নিজের কাছে রাখে কে, স্ট্যাক পয়েন্টার। বুঝতে পারছি? ওকে, এখন দেখেন সেটা হচ্ছে যে এক্স আপনার হচ্ছে, আচ্ছা ওইটা তো লেখা, এটা আসেনি দেখতেছি। সো ওটা হচ্ছে কি আইআর বা এক্সিকিউশন, এটা হচ্ছে কি আইআর, এটা হচ্ছে ইনস্ট্রাকশন রেজিস্টার। ইনস্ট্রাকশন রেজিস্টার হচ্ছে কাজ হচ্ছে যে আপনি এখন যে কাজটা করতেছেন বা এখন যে প্রোগ্রামটা এক্সিকিউশন করতেছেন, এখন যে কাজটা এক্সিকিউশন করতেছেন তার অ্যাড্রেসটা নিজের কাছে রাখা। Let's say আমি করলাম অ্যাড এ বি, তার মানে কি এ এবং বি এর যে অ্যাড্রেস আছে ওটা আবার এর মধ্যে রেখে, মানে এ এর মধ্যে যে ভ্যালু আছে ওইটা এবং বি এর মধ্যে যে ভ্যালু আছে দুইটা যোগ করে এর মধ্যে রেখে দাও। এখন এই যে লাস্ট যে কাজটা হচ্ছে, এখন যে কাজটা করতেছে তার যে আপনার রেজিস্টারের অর্থাৎ তার যে অ্যাড্রেসটা, তার অ্যাড্রেসটা কে রাখবে, ইনস্ট্রাকশন রেজিস্টারটা রাখবে। তো রেজিস্টারগুলো অ্যাকচুয়ালি হচ্ছে আপনার ডেটা রাখার জন্য ইউজ করা হয়, ঠিক আছে? তার মানে বুঝলাম হচ্ছে PC মেনলি আপনার পরবর্তী যে কাউন্টার অর্থাৎ পরবর্তী যে কাজটা হবে তার অ্যাড্রেসটা রাখবে। তারপরে আপনার হচ্ছে EAR অর্থাৎ এফেক্টিভ অ্যাড্রেস রেজিস্টার যে কাজটা করবে যে ওই থেকে ডেটা নিয়ে আসবো। এই যে আমি লিখলাম যে আপনার এ এ এ লিখলাম, এ থেকে হচ্ছে আমি ডেটাটা মানে এর থেকে হচ্ছে আমি ভ্যালুটা নিয়ে আসবো, তো কিভাবে নিয়ে আসবো বা কই থেকে নিয়ে আসবো, এই যে কাজটা অর্থাৎ বলে দেওয়ার কাজটা, বলে দেওয়ার কাজটা কি করবে, এমনি এমনি এখানে এ লিখছি মানে যে কাজটা হয়ে যাবে তা না, অবশ্যই বলতে হবে, সিপিকে বলতে হবে, এ লিখা মানে তো বুঝবে না, তাই না? বলতে হবে যে এইখান থেকে নিয়ে আসো, এ থেকে নিয়ে আসো, বি থেকে নিয়ে আসো, এর একটা অ্যাড্রেস আছে সেখান থেকে নিয়ে আসো। তারপর স্ট্যাক পয়েন্টে যে কাজটা করবে যে কোনো স্ট্যাক যখন কাজ হবে তখন স্ট্যাকের যখন কাজ হবে অর্থাৎ স্ট্যাক যে কাজটা করে ফার্স্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ ফার্স্টে যে কাজটা হবে মানে ফার্স্টে যে কাজটা আসবে ওই কাজটা ফার্স্ট হবে। ব্যাপারটা কেমন, let's say LAD load 500। আসলে এই জিনিসটা না বললে আসলে একটু ইনকমপ্লিট থাকতো। তো যখন এই কাজটা ফার্স্টে আসবে তখন এই কাজটা স্ট্যাকে লোড হয়ে যাবে, ঠিক আছে এই কাজটা করে ফেলো। তারপর একটা কাজ আসলো, তখন কি হবে, তখন এই যে ফার্স্টে যেটা ছিল এটা নিচে চলে আসবে, তখন এর উপরে আরেকটা জায়গা ক্রিয়েট হবে, আরেকটা জায়গা তো ক্রিয়েট হবে না, মেনলি এটা নিচে চলে আসবে আর কি, এটা নিচে চলে আসবে। তখন ফার্স্টে জায়গাটা ছিল ওই জায়গায় পরবর্তী যে কাজটা ছিল let's load 400, মানে 400 নম্বর অ্যাড্রেস থেকে লোড করো, ডাটা লোড করো, তখন এটা চলে আসবে ফার্স্টে। তো এই যে প্রথম যেটা মানে এই যে স্ট্যাকের যে পয়েন্টার মানে মেনলি যে ফার্স্টে থাকতেছে তার যে অ্যাড্রেসটা এটা কে রাখবে, স্ট্যাক পয়েন্টার রাখবে, ঠিক আছে। আর ইনস্ট্রাকশন রেজিস্টার যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার এখন যে কাজটা এক্সিকিউট হচ্ছে, যে কোনো কাজ এক্সিকিউট হতে পারে, তার অ্যাড্রেসটা নিজের কাছে রাখবে। তো that was the main thing. So আশা করি বুঝতে পারছেন, এবং thank you for watching the video. Don't forget to hit the subscribe button. Bye bye, see you.
soon actually.